কারিগরের কেরামতি চলছে এখানে।
আজকে যখন আবার দেখলাম যে আপনার আবারও সেই একই পার্সেল, তখন মনে করলাম আপনার খুব এটা খুব আর্জেন্ট, এই জন্য আর আজকে আর ই করলাম না।
চলুন বন্ধুরা, আজকে এমন একটা গ্রামে যাব যে গ্রামে ঘরের থেকে জঙ্গল বেশি। যেতে যেতেই রাস্তার ধারে একটি একটি স্কুল দেখা গেল। তো স্কুলটিও দেখা যাচ্ছে কেমন একটা স্কুল দেখতেই পাচ্ছেন। স্কুলের পাশ থেকেই কিন্তু রাস্তা বয়ে গেছে সেই তেলকূপ গ্রামে, যে তেলকূপ গ্রামের আশপাশ দিয়ে কিন্তু ঘরের থেকে জঙ্গল বেশি। অলরেডি আমরা সেই গ্রামের দিকে রওনা দিলাম। তো গ্রামের মাঝে একটি ছেলে আমাকে ফোন দিয়েছে, সেখান থেকে পার্সেল নিবে একটি ভাই আর কি। তো ভাইকে বললাম, ভাই দাঁড়ান আপনি ওখানে, আমি আসতেছি। তো ভাই বললেন, হ্যাঁ ভাই আসেন। তো সেই হিসেবে আমি গেলাম, এক কাজে দু কাজ হয়ে যাবে। এই দেখুন অলরেডি শুরু। এই গ্রামের যত দূর, ও কত সুন্দর একটা কবুতর উড়ে গেল। তো গ্রামের যত দূর চোখ যাবে শুধু জঙ্গল আর জঙ্গল, আর জঙ্গলের ভিতর এটা হলো করিমন গাড়ি, করিমন গাড়ি। জঙ্গলের ভিতর দিয়েই কিন্তু টুকিটাকি ঘর বাড়ি। এই দেখুন অনেক সুন্দর সুন্দর ঘর বাড়ি আছে। তো সেই গ্রামে কিন্তু অলরেডি আমরা যাব। আমি বানা প্রতিদিনের মতন আপনাদের মাঝে সেই গ্রামের পার্সেল ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভাইটি অলরেডি আমাকে পাঁচ দশ মিনিট আগে ফোন দিয়েছে। গ্রামের মাঝে ঢুকে চারিপাশে কিন্তু বাগান আর জঙ্গল, বাগান আর জঙ্গল। রাতে আসলে কিন্তু
আজকে যখন আবার দেখলাম যে আপনার আবারও সেই একই পার্সেল, তখন মনে করলাম আপনার খুব এটা খুব আর্জেন্ট, এই জন্য আর আজকে আর ই করলাম না।
জি। আর আপনার কি নাম্বার যে কল দেওয়া যায় না?
ওটা অ্যাপের নাম্বার, আপনার তো পার্সোনাল আমার নাম্বার মেসেজও দেওয়া আছে।
এফ এর নাম্বার দিয়ে
ও দেখেন পেপার ফ্লাই সকালেই মেসেজ পাইছেন, ওইটা
দেখায় হ্যাঁ,
সকালে ওইটাই আমাদের। তাহলে একটু ছাড়িয়ে দেন ভাই। কত হয়েছে? চারশো খুচরা।
চারশো পনেরো বললেন না?
হ্যাঁ হ্যাঁ, তাহলে ইয়ে করেন, খুচরা আমার পনেরো টাকা।
ভাইটি পার্সেলটি নিয়ে খুলতেছে, ভাইটি পার্সেলটা ঠিকঠাক আছে কিনা দেখতেছে। পাশে কাজ করতেছিল কৃষকরা, ওরা এসে ভাইটির পার্সেলটা খোলা দেখতেছে। সবাই বলতেছে হাক হয়ে গেছে কি না কি রে খুলতেছে। আসলে এটা কোরআন শরীফ রাখা একটা জিনিস। আসলে এই জিনিসটা দেখে আমারও খুব ভালো লাগলো। সবাই অবশ্যই এই জিনিসটার প্রতি শ্রদ্ধা রেখে অবশ্যই লাইক সাবস্ক্রাইব দিবেন। যাই হোক বন্ধুরা, আমি এই ভাইটিকে পার্সেলটি দিলাম। দেওয়ার পর আমার এখন টার্গেট রয়েছে সে তেলকূপে যাইতে হবে। তেলকূপে অদ্ভুত একটা গ্রামে, এইটা কিন্তু মূলত সেই গ্রামের শুরুতেই কিন্তু দেখছেন চারিপাশে কিন্তু জঙ্গল আর জঙ্গল, ভিতরে টুকিটাকি টুকিটাকি বাড়ি। রাতের বেলাও কিন্তু খুব ভয় লাগে। এই পাশে দেখা যাচ্ছে এই যে ভাইরা কাজ করতেছে, খুব সুন্দরভাবে ডিজাইন দিচ্ছে। এই যে তিনটে পাইপ দেখতেছেন না, তিনটা চুলা, তিন ভাইয়ের তিনটে চুলা একসাথে তিনটে রান্নাঘর। আমার দেখে খুবই ভালো লাগলো, অবশ্যই জানাবেন।